মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। যারা পড়েন পড়েন। মালিক তুমি জান্নাতে আমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আবু হানিফা রাহিমাহুল্লাহ ইসলামী খিলাফতের জন্য কতটা কষ্ট করেছেন শুনুন। জীবনের শেষ পর্যন্ত আবু হানিফা রাহিমাহুল্লাহ জেলখানায় বন্দী ছিলেন এবং সেখানেই জালিমের জিন্দানখানায় তিনি শহীদ হয়েছেন। আপনারা আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর নাম শুনেছেন। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ ইসলাম খিলাফতের কারণে তৎকালীন সরকার আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহকে জনসম্মুখে সবার সামনে উলঙ্গ করে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। আপনারা সৈয়দ কুতুবের নাম শুনেছেন। সৈয়দ কুতুব তিনি যখন খিলাফতের কথা বলতে শুরু করলেন, তৎকালীন সরকার সৈয়দ কুতুবকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছে। সৈয়দ কুতুবকে ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হবে। এমন সময় একজন আলেম এসে বলতে লাগলো, সৈয়দ কুতুব আপনাকে কালেমা পড়ানোর জন্য এসেছে। সৈয়দ কুতুব জবাব দিয়ে দিলেন, আলেম, তুমি যেই কালেমা পড়ানোর জন্য বেতন পাও, ভাতা পাও, সে কালিমার দাওয়াত দিতে গিয়ে আজকে আমি ফাঁসির মঞ্চে ঝুলছি। আপনারা আহমদ শফি রাহিমাহুল্লাহ চট্টগ্রামের কৃতি সন্তান, তার নাম শুনেছেন। তিনি যখন ইসলামী খিলাফতের কথা শুরু করেছেন, তাতে অনেকেই তেতুল হুজুর নাম দিয়েছে, আছে না নেই? আবার যখন আমাদের কলিজার টুকরা কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তিনি যখন ইসলামী খিলাফতের কথা বলতে শুরু করেছেন, জালিম সরকার, ফেসিস্ট সরকার তারা সহ্য করতে পারে নাই। সাথে সাথে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে জেলখানায় বন্দী করে তারা শহীদ করে দিয়েছে। ঠিক কিনা? এই জন্য পৃথিবীতে যারা সবচেয়ে বেশি ইসলামের খিলাফতের বিরোধিতা করে তারা আর কেউ নয়, তারা হচ্ছে রাষ্ট্রশক্তি। বিগত সরকারের দিকে তাকিয়ে দেখেন, বিগত সরকার এমন কোন আলেম নাই যার উপর জুলুম করে নাই।
এমন কোন মানুষ নাই যার উপর বিগত সরকার জুলুম করে নাই। আমি তো ছোট্ট একজন মানুষ, আমি ক্ষুদ্র মানুষ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমার হলের নাম হচ্ছে মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল। আমি হলে উঠেছিলাম ছাত্রলীগ, আরেকটা নাম আছে না? হ্যাঁ না, আরেকটা আছে না? আচ্ছা ভাইরা জানেন না, কুত্তালীগ আছে। এই ছাত্রলীগ এরা আমাকে বিভিন্নভাবে নির্যাতন করেছে, কষ্ট দিয়েছে। রাত 2টায় কনকনে শীতের মধ্যে হল থেকে আমাকে বের করে দিয়েছে। মুখে দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, রাত 3টায় আমাকে হল থেকে বের করে দিয়েছে। তারা যেখানেই দাড়ি ছিল, যেখানেই টুপি ছিল, যেখানেই কোরআন ছিল, সেখানেই তারা ইসলামটাকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করেছে। কিন্তু আজকে তাকিয়ে দেখেন, যারা ইসলামটাকে বাংলার জামিনে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করেছিল, মালিক তাদেরকে এমন ভাবে বন্ধ করেছেন, বাংলার আনাচে কানাচে তাদের নাম নেওয়ার মতো কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না। আজকেও বাংলার জামিনে অনেক ফ্যাসিস্টের দোসররা বসে আছে। ভারতের আলো, দিল্লির স্টার, প্রথম আলো, ডেইলি স্টার, ভারতের বিভিন্ন ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা বলবো, ফ্যাসিস্ট সরকারকে ছাত্র জনতা যেভাবে বাংলার জমিন থেকে বিতাড়িত করেছে, ফ্যাসিস্টের যত দোসর আছে তাদেরকেও বাংলার জমিন থেকে বিতাড়িত করতে হবে। এই জন্য ভারতের সরকার, ভারতের আলো, দিল্লির স্টার আজকেই আমার বাংলা ছাড়। কোন ভারতের ফ্যাসিস্ট সরকারের কোন দোসরকে আমরা বাংলার জমিনে থাকতে দেব না। অনেকেই বর্তমান সরকারের উপদেষ্টাদের মধ্যে নাম ধরে বলি, ডক্টর আসিফ নজরুল, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এবং নুরুল হক নূর, এই দুইজন মিলে বিভিন্ন পায়তারা করছে, বিভিন্ন ষড়যন্ত্র করছে। একজন ফ্যাসিস্টের দোসর, নাম কি? ফারুকী, নির্মাতা ফারুকী, ফ্যাসিস্টের দোসরকে তারা বসিয়েছে। আমরা বলছি অতি বিলম্বে তাকে এই পদ থেকে বহিষ্কার করতে হবে। যদি না করেন, ছাত্র জনতা যেভাবে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছে, দরকার হলে আরেকটা বিপ্লব হবে, বিপ্লবের প্রতি বিপ্লব হবে, এরপরও কোনো ফ্যাসিস্ট সরকারের কোন দূষণকে থাকতে দেওয়া হবে না। যদি সরকার ঠিক মতো বাংলার জমিন থেকে চালাতে না পারেন, যে ছাত্র জনতা বাংলাদেশটাকে স্বাধীন করেছে, আমরা স্বাধীন করতে পেরেছি, আমরা বাংলাকে চালাতেও পারব। ছেড়ে দেন, দরকার নাই, এরপর কোনো ফ্যাসিস্টের দোসরকে আমরা জায়গা দেব না, ঠিক কিনা? এজন্য পৃথিবীতে যারা সবচেয়ে বেশি ফ্যাসিস্ট, সবচেয়ে বেশি জালেম, তারাই একমাত্র ইসলামের খিলাফের বিরুদ্ধাচরণ করে। চিল্লায় বলেন ঠিক কিনা?